আমার গ্রামের যুবকরা যে কষ্ট করে তারা এত সুন্দর আয়োজন করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রতিকূলের মধ্যে থাকিও বৃষ্টিও আমরা খুব সুন্দর করতাম পারছি, আগামীতে আরো সুন্দর হইব।
আসলে আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত মানে সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমরা এত সুন্দর আয়োজন করতে পেরে।
আমাদের ধারাবাহিকতা যেটা চলছে, এটা চলমান চলবে।
আমার বয়স আজকে 72 প্লাস। তো আজকে জীবনের শেষ লগ্নে দাঁড়িয়ে যখন দেখলাম যে ঈদগাহটা পরিপূর্ণ হওয়ার পরে রাস্তার মধ্যে অসংখ্য লোক নামাজ পড়তেছে, আমার মানে খুব আনন্দ বোধ করতেছি যে এলাকা।
আজকে পীরপুর গ্রামকে ধন্যবাদ যে তারা একটি লাইটিং করছে, সারা ঈদগাহ রাস্তা জুড়ে একটি লাইটিং করছে।
এই আয়োজন এত সুন্দরই সাজানো গুছানো হয়েছে আজ ঈদগাহ ময়দান আমাদের কাছে, আমরা দেখে দেখে অনুপ্রেরণা মুগ্ধ করেছে। আর
আমার বয়স আজকে 72 প্লাস, 72-এর উপরে। তা আমি এই ঈদগাতে যখন ঈদগাহটা প্রতিষ্ঠিত হয় তখন থেকে এই ঈদগাতে নামাজ পড়তেছি। বিশেষ করে যখন আমি কলেজে পড়ি তখন এই ঈদগাহর অর্ধেকও ভর্তি হতো না, কিন্তু আজকে জীবনের শেষ লগ্নে দাঁড়িয়ে যখন দেখলাম যে ঈদগাহটা পরিপূর্ণ হওয়ার পরে রাস্তার মধ্যে অসংখ্য লোক নামাজ পড়তেছে, আমার মানে খুব অনুভূতি, খুব মানে খুব আগ্রহ এবং খুব আনন্দ বোধ করতেছি যে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে ঈদগার ময়দানে ঈদগাহ তার পরিপূর্ণতা লাভ করেছে, যেটা বলা যায়।
আমরা একটি নয়টি গ্রামে এই ঈদগাহ জামাত আমরা পড়ি। আজকে পীরপুর গ্রামকে ধন্যবাদ যে তারা একটি লাইটিং করছে, সারা ঈদগাহ রাস্তা জুড়ে একটি লাইটিং করছে। এইটা খুব একটা আনন্দ লাগছে। পীরপুর যুব সমাজকে ধন্যবাদ দিই।
বিশেষ করে আমার টুকরবাজার এলাকার গ্রামর নয় গ্রামর পঞ্চায়েত যুবক সবাইরে আমরা ধন্যবাদ জানাইলাম যে আমরা সহযোগিতা করিয়া সুন্দরভাবে ঈদটার পরিচালনা করতাম পারছি। এর জন্য আমার বিশেষ করে আমার গ্রামের পীরপুর গ্রামের যুবক সর্বস্তরের সবাইকে আমি ঈদ উল আজহার, ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাইলাম।
পীরপুর গ্রামের যুবকেরা এবারের ঈদ আয়োজন করেছে, অত্যন্ত সুন্দরভাবে হয়েছে। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে পীরপুর গ্রামের সকলকে, সকল যুব সমাজ, মুরব্বিয়ান কেরামদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামীতে যেন আরো সুন্দর হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক।
প্রতি বছরই একটি গ্রামে এই সুযোগ সুবিধা পায়, কমিটি তাদের দায়িত্ব দিয়ে দেন। আমরা আজকে দেখতে পারছি এটা একটা বর্ণাঢ্য এই আয়োজন, এত সুন্দরই সাজানো গুছানো হয়েছে আজকে ঈদগাহ ময়দান। আমাদের কাছে, আমরা দেখে দেখে অনুপ্রেরণা মুগ্ধ করেছে। আর আমরা চাই যে আগামীতে আমাদের তরুণ সমাজ, যুব সমাজ সবাই মিলে ওইভাবে একটা সুন্দর সমাজ নির্মাণ করে এখানে এই টুকেরবাজার ঈদগাহ ময়দানে আরো এই সুন্দর পরিবেশে ঈদ যাপন করতে পারি।
আসলে আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত মানে সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমরা এত সুন্দর আয়োজন করতে পেরে। আর সবার সার্বিক সহযোগিতা আমাদের দরকার ছিল, যা আমরা পেয়েছি। আর সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
তো আমাদের ধারাবাহিকতা যেটা চলছে, এটা চলমান চলবে আগামীতে। আর আল্লাহ তাআলা যেন এই ধারাবাহিকতা অব্যাহত রাখেন, সেই আশা এবং প্রত্যাশা রেখে আবারও সবাইকে ঈদ মুবারক জানিয়ে আমি আপনার কাছে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
খুবই আনন্দিত যে আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকুর যে আমরা এই প্রতিকূলের মধ্যে থাকিও, বৃষ্টিও আমরা খুব সুন্দর করতাম পারছি। আগামীতে আরো সুন্দর হইব এই প্রত্যাশা রাখিয়া।
প্রথমে আমি শুকরিয়া আদায় করছি, আজকের যে আবহাওয়াটা অত্যন্ত অনুকূলে ছিল। আমাদের সব কার্যক্রম শেষ হওয়ার পরে একটু একটু বৃষ্টি আসতেছে, এই জন্য আমি, এটা আল্লাহর রহমত, আমি এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আর পাশাপাশি আমার গ্রামের যুবকরা যে কষ্ট করে তারা এত সুন্দর আয়োজন করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও আমরা যে কোনো কাজে আমাদের গ্রামের সবাই একত্রিত হয়ে যুবক মিলেমিশে কাজ করব এবং সুন্দর একটা দেশকে উপহার দিব।
আসসালামু আলাইকুম। এই